বিসিএস ভাইভা বোর্ডে অনেক সময় একটা প্রশ্ন করে যে আপনি বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে আসতে চাচ্ছেন, বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছেন, কিংবা আপনি বিসিএস পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছেন, আপনি কি মনে করেন যে আপনি এই ক্যাডারের জন্য যোগ্য? খুব ভালো করে বুঝে নিন, এটা কিন্তু একটা ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেনের আনসার কিন্তু হয় ইয়েস অথবা নো, এবং এই আনসারের মধ্য দিয়ে আপনার অনেক কিছু প্রকাশিত হবে যে আপনি আসলে ক্যাডার অফিসার হিসাবে চাকরিটি পাবেন কি পাবেন না, আপনি ভাইভাতে পাশ করবেন কি ফেল করবেন, অনেক কিছু প্রকাশ পায়। আপনি বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে আসতে চাচ্ছেন, কিংবা আপনি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছেন, কিংবা আপনি বিসিএস পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছেন, কিংবা আপনি বিসিএস কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারে আসতে চাচ্ছেন, কিংবা আপনি বিসিএস ট্যাক্স ক্যাডারে আসতে চাচ্ছেন। তো আপনার কি মনে হয় যে আপনি এই ক্যাডারের জন্য যোগ্য? তো এটির উত্তর আপনি দিতে পারেন এভাবে যে জি স্যার, আমি মনে করি আমি এই ক্যাডারের জন্য যোগ্য। আপনি তো নর্মালি পজিটিভ আনসারই দিবেন, আপনি তো কখনো বলবেন না যে জি না স্যার, আমি মনে করি আমি এই ক্যাডারের জন্য যোগ্য, বা স্যার আমি মনে করি না আমি এই ক্যাডারের জন্য যোগ্য, কিংবা স্যার আমি মনে করি এই ক্যাডারের জন্য আমি যোগ্য না। এই নেগেটিভ আনসার তো আপনারা কেউ দিবেন না, তাই না? আপনি তো পজিটিভ আনসারই দিবেন যে স্যার আমি মনে করি আমি এই ক্যাডারের জন্য যোগ্য। তো দেখুন, স্থান কাল পাত্রভেদে কোন ওয়ার্ড কোন জায়গায় বলতে হয়, এটা কিন্তু একজন মানুষের পার্সোনালিটি, তার ম্যাচিউরিটি। জাস্ট আপনি যদি বলেন যে স্যার আমি মনে করি আমি এই ক্যাডারের জন্য যোগ্য, তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর হিসাবে আপনাকে আরও কিছু উত্তর দিতে হবে। যদি তারা প্রশ্ন করেন যে আপনি যে মনে করেন আপনি এই ক্যাডারের জন্য যোগ্য, কেন আপনি মনে করেন আপনি এই ক্যাডারের জন্য যোগ্য? তো আমার জানা মতে আমার সেই 25th BCS থেকে বিসিএসের সাথে আমি সম্পৃক্ত, 29 বিসিএস থেকে আমি বিসিএসের ভাইবার স্টুডেন্ট পড়াই। তো আমার দীর্ঘমেয়াদে অভিজ্ঞতার আঙ্গিকে যদি ভাইবা বোর্ড কোনো ছেলে বা কোনো মেয়ের প্রতি অখুশি হয়, আনহ্যাপি হয় কিংবা ডিসস্যাটিসফাইড হয়, তাকে বিপদে ফেলার জন্য ছোট্ট একটা প্রশ্ন করলেই সেই ক্যান্ডিডেট কিন্তু বিপদে পড়ে যাবে, যদি বিপদে বিজ্ঞ বোর্ড কোনো ক্যান্ডিডেটকে ফেলতে চায়। আর যদি মনে করে যে না, তাকে বিপদে না ফেলে তাকে নর্মাল প্রশ্ন করে ছেড়ে দিই। কারণ যদি আপনাকে বলা হয় যে আপনি কেন মনে করেন যে আপনি এই ক্যাডারের জন্য যোগ্য, কেন আপনি মনে করেন, এটির কোনো আনসার আপনি দিতে পারবেন না। আপনি কেন, বাংলাদেশে কেন, পৃথিবীর কেউই এটির আনসার দিতে পারবে না যে আমি মনে করি আমি এই ক্যাডারের জন্য যোগ্য। এই কথাটা বলে আপনি এই স্টেটমেন্টের on behalf of this statement You won't be ever capable of expressing any logic. কোনো যুক্তি আপনি এর পক্ষে দিতে পারবেন না, because আপনি তো এখনও চাকরিতে আসতে পারেননি, আপনি এখনও সিভিল সার্ভিসে আসতে পারেননি, আপনি সিভিল সার্ভিসে এখনও জয়েন করেননি। কাজে আপনি জয়েন করার পরে আপনার কাজ কী হবে, সে কাজটি করবার জন্য আপনি কতটুকু যোগ্য সেটা আপনি এখন প্রমাণ করতে পারবেন না। Talented, meritorious, efficient, skilled, qualified, এগুলোর অনেক স্ট্যান্ডার্ড রয়েছে। আপনার একাডেমিক রেজাল্ট হিসাবে আপনি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হতে পারেন, ট্যালেন্টেড স্টুডেন্ট হতে পারেন, but one thing you have to keep your mind that civil service, it's a prestigious service. এখানে chain of command, you have to maintain chain of command. এখানে চেন অফ কমান্ড মানতে হবে। তো চেন অফ কমান্ড মানার জন্য কিন্তু আপনাকে মেরিটোরিয়াস হওয়ার দরকার নেই, ট্যালেন্টেড হওয়ার দরকার নেই। আপনাকে হাম্বল হতে হবে, আপনাকে পোলাইট হতে হবে, আপনাকে ওবিডিয়েন্ট হতে হবে, আবার শুধুমাত্র আপনাকে অনেস্ট হতে হবে। আবার শুধুমাত্র অনেস্ট, পোলাইট, হাম্বল, মেরিট এগুলো দিয়ে কিন্তু আপনি সিভিল সার্ভিসকে জনগণের জন্য সর্বোচ্চ করতে পারবেন না। সিভিল সার্ভিসে আসার জন্য রাষ্ট্রের পলিসি ইমপ্লিমেন্ট করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে ট্যালেন্টেড এবং আপনাকে মেরিটোরিয়াসও হতে হবে। ইনফ্যাক্ট আপনাকে মেধাবী হতে হবে, আপনাকে সৎ হতে হবে এবং আপনাকে বিনয়ী হতে হবে। কাজেই এই জাতীয় প্রশ্নের উত্তর হিসাবে আপনি যে কথাটা বলতে পারেন, স্যার আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি এই ক্যাডারের জন্য যোগ্য। একটা ওয়ার্ড হলো যে I think, I think I am fit for this cadre, I am fit for this post, I am eligible for the post. But আপনি যদি এই কথাটি বলেন, আলটিমেটলি ইনডিরেক্টলি একটা অ্যারোগেন্স শো করে এই আনসারের মধ্য দিয়ে। যদি আপনি পোলাইটলি বলেন, স্যার আমি মনে প্রাণে বিশ্বাস করি, অর্থাৎ আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি এই ক্যাডারের জন্য যোগ্য, তাহলে কিন্তু ভাইবা বোর্ড আপনাকে সর্বোচ্চ পজিটিভলি নেবে। কারণ এর মধ্যে দিয়ে আপনি বিনয় প্রকাশ করলেন, এর মধ্যে দিয়ে আপনার আত্মবিশ্বাস প্রকাশ করলেন। কাজে আপনাকে ভাইবা বোর্ড আর বিপদে ফেলার জন্য পরবর্তী প্রশ্ন করবেন না যে আপনি কেন মনে প্রাণে বিশ্বাস করেন আপনি এই ক্যাডারের জন্য যোগ্য। ভাইবা বোর্ড সাধারণত সচরাচর, ইউজুয়ালি, জেনারেলি, নর্মালি পরবর্তী তার প্রশ্ন করার সম্ভাবনা থাকে না বা প্রশ্ন করবেন না, কারণ আপনি অত্যন্ত পোলাইটলি আনসারটি দিয়েছেন। দেখুন, যদি আপনি কারো কাছে সারেন্ডার করেন, তাহলে যার কাছে আপনি সারেন্ডার করছেন সে কিন্তু আপনার প্রতি একটি দয়া কিংবা একটু অনুগ্রহ দেখানোর চেষ্টা করবে যে সে তো সারেন্ডার করছে, সে তো হেল্পলেস, সে তো অসহায়, সে তো বলছে সে জানে না বা পারে না, এরপরে তো তাকে আর প্রেশার ক্রিয়েট করার কিছু নেই। বাট কেউ যদি তার জায়গায় অনড় থাকে, সে সারেন্ডার করতে চাচ্ছে না, আবার সঠিক ইনফরমেশনটি দিতেও চাচ্ছে না, তখন তাকে কিন্তু বিপদে ফেলার জন্য যে কেউ কিন্তু উদ্বুদ্ধ হয়, উৎসাহিত হয়। তো ভাইবা বোর্ড 15 মিনিটস বা 10 মিনিটসের একটি জায়গা, আপনারা অনেকে বলেন যে বিসিএস এর ভাইবার 200 নম্বর কেন দরকার? তো আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, আমি বিসিএস এর ভাইবা নিয়ে কাজ করি, বিসিএস ক্যাডার অফিসারদেরকেও কিন্তু আমি পড়াই। অনেক ক্যাডার অফিসার আছেন যারা বিভিন্ন ক্যাডারে কর্মরত আছেন, তারা ফরেন অ্যাফেয়ার্সে আসতে চান, অ্যাডমিনে আসতে চান, তাদেরকে কিন্তু আমি পড়াই। অনেক স্টুডেন্ট আমাকে বলে যে স্যার আপনার এই কৌশলগুলো আগে কখনো খেয়াল করিনি বা এই চিন্তাগুলো আগে কখনো করিনি, আগে তো অনেকবার ভাইবা দিয়েছি স্যার, তো যদি আগে এগুলো এভাবে চিন্তা করতাম যে কোন জায়গায় কতটুকু বলতে হবে, কী কথা বলতে হবে, তাহলে হয়তো বা স্যার আমি ভালো একটা ক্যাডারে আসতে পারতাম। তো কাজেই আপনারা একটা জিনিস মনে রাখবেন যে এই 10 মিনিটস বা 15 মিনিটসের যে বিসিএস এর ভাইবা, এটা শুধু বিসিএস এর না, এটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য, গভর্নমেন্ট যে কোনো চাকরির জন্য আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনি বাড়তি কথাটুকু বললেই বিপদে পড়ে যাবেন। তো বাড়তি কথা এবং কমতি কথা কখনো আপনি বলবেন না, যে কথাটুকু যে জায়গায় যতটুকু অ্যাপ্লিকেবল সেটুকু আপনি বলবেন। তো এই কথাগুলোকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কোন ওয়ার্ডটি চুজ করলেন। I believe that, I strongly believe that, I think that, অর্থাৎ কথাগুলোর মধ্যে কিন্তু অনেক অর্থ প্রকাশ করে। I believe এর অর্থ হচ্ছে নর্মালি আমি এটি বিশ্বাস করি। আর যখন আপনি বলবেন যে I strongly believe, এর মধ্যে আপনি বিশ্বাস করেন এবং এটি আপনার, এর মধ্যে আপনার সেলফ কনফিডেন্স বা কনফিডেন্স এর মধ্যে কিন্তু এক্সপ্রেস আপনি করছেন। আর যদি আপনি বলেন যে I think, এর অর্থ হচ্ছে যে আপনি কিন্তু অ্যারোগেন্স শো করলেন। So ultimately in BCS viva board or any type of job in Bangladesh, when you will face BCS viva board or any type of job viva board, you have to prove in BCS or any type of job যে ভাইবা বোর্ড, সেখানে আপনাকে প্রমাণ করতে হবে sir I am talented, I am meritorious, as well as I am polite and humble. So I strongly believe that I deserve this cadre. যদি আপনি এটি প্রমাণ করতে পারেন সর্বোচ্চ নম্বরটি পাবেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।